কুচিনা তিনি কিন্তু অনায়াসে তার দুই কন্যা সন্তানকে নিয়ে দু সপ্তাহ ধরে সেখানে বসবাস করছেন, এমনটাই তিনি জানিয়েছেন। এবং যেভাবে তিনি তার সংসার সাজিয়েছিলেন সেটা একেবারেই একটি হলিউড ফিল্মের মতন। জানা যায় যে সেই গুহা, সে যে গুহাতে তিনি থাকতেন সেই গুহাতে তিনটে কক্ষ তৈরি করেছিলেন। সেই তিনটে কক্ষের মধ্যে একটি কক্ষে তিনি পূজা অর্চনা করতেন, একটি কক্ষকে শোয়ার ঘর হিসেবে ব্যবহার করতেন, একটি কক্ষকে তিনি বসার ঘর হিসেবে ব্যবহার করতেন। সম্পূর্ণ গুহাটিকে তিনি ফুল দিয়ে সাজিয়ে রেখেছিলেন। সেই গুহার ওপর থেকে ঝর্ণার জল বয়ে আসছিল। সেই ঝর্ণার জলকে আটকানোর জন্য তিনি প্লাস্টিক দিয়ে সেটাকে আড়াল করার চেষ্টা করেছিলেন। এবং তিনি যেটা জানিয়েছেন যে এই প্রকৃতির মধ্যে থেকে বয়ে আসা ঝর্ণার জলে তারা স্নান করত, তারা সেই ঝর্ণার জলকে পান করত, ঝর্ণার জল দিয়ে রান্না বান্না করত। যেটা দেখা গেছে, পুলিশ যখন সেই গুহার মধ্যে প্রবেশ করেছে তখন দেখা গেছে এই গুহাতে তিনি রান্না বান্নাও করতেন, কাঠ জ্বালিয়ে রান্না করতেন, সেখানে অনেক বাসনপত্র পাওয়া যায়, বালতি পাওয়া যায় এবং রেনকোটও পাওয়া যায়। তবে নিনার কাছ থেকে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আসে, যেখানে তিনি জানিয়েছেন যে এর আগে তিনি গোয়ার একটি গুহাতে বসবাস করতেন, সেখানে তিনি একটি কন্যা সন্তানকেও জন্ম দিয়েছেন এবং সেই সময় তার সঙ্গী ছিলেন একজন ইসরায়েলি ব্যক্তি, যাকে তিনি স্বামী বলে পরিচয় দিয়েছেন। এবং সেই ব্যক্তি কিন্তু এখনো ভারতে বিজনেস ভিসায় রয়েছেন এবং এই নিনা তিনিও কিন্তু ভারতে এসেছিলেন এই বিজনেস ভিসায়। দু হাজার সতেরো সালে তার ভিসা ক্যান্সেল হয়ে যায়, তারপর তাকে তিনি নেপালে যান, সেখান থেকে আবার পুনরায় ভিসা তৈরি করে ভারতে আসেন, কিন্তু এখন তার ভিসা পুরোটাই ক্যান্সেল হয়ে গেছে। এখন কিন্তু তিনি অবৈধভাবে ভারতে বসবাস করছেন। নিনা যে প্রত্যন্ত গুহায় এতদিন ধরে বসবাস করছেন সেই জায়গাতে কিন্তু এলাকার কোনো মানুষজন কোনোদিনও যেতেন না, এমনকি আদিবাসীরা পর্যন্ত সেই জায়গায় যেতে ভয় পেতেন, কারণ সেখানে বিষধর সাপ থেকে শুরু করে বন্য জন্তু জানোয়ার তারা সবটাই সবাই সেখানে বসবাস করত। তবে নিনা তার দুই সন্তানদেরকে নিয়ে ওই বিপজ্জনক গুহাতে কিভাবে বসবাস করতেন তা জেনে অবাক হয়ে যাচ্ছেন সেখানকার পুলিশ। এবং যেটা জানাচ্ছেন সেখানকার লোকজন যে নিনাকে মাঝে মাঝেই তারা দেখতে পেয়েছিলেন, তারা ভেবেছিলেন যে তিনি একজন পর্যটক, তারা একেবারেই ভাবতে পারেননি যে ওই প্রত্যন্ত গুহাতে, ওই বিপজ্জনক জায়গাতে এই ধরনের কোনো মহিলা থাকতে পারবে। তবে নিনাকে নিয়ে রহস্য কিন্তু পরতে পরতে বাড়ছে। জানা যাচ্ছে যে রাশিয়াতে তার আরো একটি কন্যা সন্তান রয়েছে। ইতিমধ্যে পুলিশ রাশিয়ার সঙ্গে যোগাযোগ করেছে, তাকে দ্রুত রাশিয়াতে পাঠানোর ব্যবস্থা করছে। তবে সম্পূর্ণ ঘটনাতে নিনা যেটা জানিয়েছে যে তিনি ওই পাহাড়ের ওই গুহাতে খুব শান্তিতে ছিলেন এবং তিনি তার কন্যা সন্তানদেরকে ওখানে কিন্তু মরতে নিয়ে যাননি, তিনি তাদেরকে খুব ভালো রেখেছিলেন। তারা তিনজনে মিলে সেখানে খুব ভালো জীবনযাপন করছিলেন এবং সেই গুহা থেকে বেরিয়ে এসে তার এখন মনে হচ্ছে যে তিনি এখন